বর্তমান যুগে বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্ট, বছরের মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট স্বৈর এই সুদখোর মোহাম্মদ ইউনূস। কেন সে আধুনিক যুগে বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্ট?
ডক্টর ইউনুস দেশ পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। ডক্টর ইউনুস যখন ক্ষমতা গ্রহণ করে, ইউনুস কেন, এদেশ কোনো ফেরেশতা আসলেও সঠিকভাবে কাঙ্ক্ষিতভাবে পরিচালনা করতে পারবেন না। এখন সেটাই প্রমাণিত হলো।
ডক্টর ইউনুস উনি দেশ চালানোর মতো ক্ষমতা রাখে না। এটা আমি আমার জ্ঞান থেকে বলবো যে ঘোড়া দিয়ে হাল চাষা যায় না। হাল চাষার জন্য অবভিয়াসলি একটা মানে গরুর প্রয়োজন যে হাল চাষবে। তো আমি মনে করি এই দেশের জন্য আমাদের সেনাবাহিনী দরকার।
যদি রাষ্ট্র নিজেকে বলে দেয় যে সে নিরাপত্তা দিতে পারবে না, তাহলে নির্বাচন আর গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে না। তখন তা ক্ষমতা দখলের আরেকটি কৌশল হয়ে দাঁড়ায়। এমন নির্বাচন কোনো দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে না।
ডক্টর ইউনুস হয় কোনো সরকারই না। আমার যদি ক্ষমতা থাক, ডক্টর ইউনুসকে এই মুহূর্তে নামাই দিতাম। সে দেশ চালানো ব্যর্থ, চোর ডাকাত ভালো মানুষ এক রাস্তায় চলতেছে, কারোর কিছু কইতাছে না, তে কেমনে সরকার ভালো হইলো?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ ও বিশ্লেষকগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
আমরা যদি ফেসিস্টদের তালিকা দেখি এবং ফেসিস্টদের নাম দেখি, তাহলে এই পর্যন্ত যে আধুনিক যুগের বর্তমান যুগের বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্ট কে, এই প্রশ্নটা যদি করা হয় যে গত 100 বছরের মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট কে, স্বৈর শাসককে, ঘৃণ্য জঘন্যতম শাসককে, তাহলে অবশ্যই যে নামটি আসবে সেটা হচ্ছে এই সুদখোর মোহাম্মদ ইউনূস। কেন সে আধুনিক যুগে বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্ট কেন আমি বলি এবং মানুষ কেন বলে, আসুন দেখি। যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে সে ক্ষমতা 5ই আগস্টের পর থেকে, সে ক্ষমতা গ্রহণ করার পর থেকে বাংলাদেশে যেই পরিমাণ মানুষের জীবন সে কেড়ে নিয়েছে, মানুষের ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, এরকম পৃথিবীতে এরকম কোনো নিকৃষ্টতম শাসক আমরা আর দেখি না নিজ দেশের মধ্যে। দেখেন, আপনাকে আমি যদি সাম্প্রতিককালের কতগুলো ঘটনা উদাহরণ যদি আপনার সামনে তুলে দেখি, তাহলে আপনি তার আসল চরিত্রটা পাবেন এবং তার সাথে এরকম নিকৃষ্টতম শাসকের পরিচয় আর আপনি দ্বিতীয়টা পাবেন না।
ফর এক্সাম্পল আমি যদি বলি যে দেখেন যে বাংলাদেশে যেই কাজটি হয়েছে সাম্প্রতিককালে, যে প্রথম আলো, ডেইলি স্টার, এই দুটি বাংলাদেশের প্রথম সারির দুটি পত্রিকা, এবং যে পত্রিকাটি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু আওয়ামী লীগের যাচ্ছে তাই সমালোচনা করেছে, শেখ হাসিনা সমালোচনা করেছে, উনি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন ওনার সমালোচনা করেছে। কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা সরকারের কেউ কিন্তু প্রথম আলো অফিসে বা ডেইলি স্টারের অফিসে কেউ কিন্তু একটি ফুল দিয়েও কিন্তু ডিল দেয়নি, একটি ফুলও কেউ ছুড়ে মারেনি, পাথর তো দূরের কথা। এই সংবাদপত্রের প্রতি আওয়ামী লীগ সরকারের শ্রদ্ধা এরকম ছিল যে একদম মিথ্যা জঘন্যতম সংবাদ প্রকাশের পরেও তাদের বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কিন্তু আমরা কি দেখলাম যে 5ই আগস্টের পরে এই গত পরশুদিন যে কাজটি হলো, যে বাংলাদেশের দুটি স্বনামধন্য দুটি পত্রিকা, প্রথম সারির দুটি পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার, সেই দুটি পত্রিকা অফিসের মধ্যে আগুন দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন বা আমার শুনছেন, আপনারা কি কেউ বলতে পারবেন যে আপনাদের জীবদ্দশায় বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটেছে দেখেছেন বা অন্য কোনো দেশে ঘটেছে এরকম কোনো ঘটনা আপনারা দেখাতে পারবেন, বলতে পারবেন? বলতে পারবেন না। এটা বাংলাদেশে একমাত্র হয়েছে, এটা ইউনূসের তত্ত্বাবধানে হয়েছে, ইউনূস কাজটি করেছে। তো এই পৃথিবীর মধ্যে তাহলে আপনি বলতে পারেন সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের জন্য নিকৃষ্টতম ফ্যাসিস্টের নাম হচ্ছে ইউনূস। তারপরে এই সংবাদপত্র সহ অন্যান্য আপনি দেখেন যে কতগুলো সাংবাদিক বিনা কারণে, বিনা ওয়ারেন্টে তাদেরকে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। আপনার শাকিল আহমেদ, তারপরে তার ওয়াইফ শ্যামলদা সহ, মুজাম্মেল বাবু সহ অসংখ্য সাংবাদিককে, আনিস আলমগীর, যে আনিস আলমগীর বাংলাদেশ আওয়ামী লীগের এবং শেখ হাসিনার একজন সমালোচক, প্রচন্ড পরিমাণ আওয়ামী লীগ বিরোধী ছিলেন এবং সমালোচক ছিলেন, সে আনিস আলমগীরকে টকশোতে কথা বলার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জেলে পাঠানো হয়েছে, তাকে রিমান্ড দেওয়া হয়েছে। আপনি কি বাংলাদেশে এর চেয়ে বড় ফেসিস্ট আর কি কাউকে দেখাতে পারবেন? তারপর আপনি যদি দেখেন বাংলাদেশের টিভি চ্যানেলগুলো, পত্রিকাগুলো জোর করে সবগুলো টিভি চ্যানেল, এগুলো পত্রিকাগুলো জোর করে তারা দখল করে নিয়েছে। এই ইউনূসের পরিকল্পনার বাহিরে, জামাতের পরিকল্পনার বাহিরে কোনো নিউজ কেউ প্রকাশ করতে পারে না। মানুষের বাক স্বাধীনতা বলতে বাংলাদেশে যে জিনিসটা সেটা একেবারেই নেই। তো তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট কে? এই সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট হচ্ছে ইউনূস। আমি আরো কতগুলো উদাহরণ দিয়ে বলি। আচ্ছা, আপনি বলেন তো যে বাংলাদেশের স্বাধীনতার পরে 54 বছরের ইতিহাসে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, কোন দল কি আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল জিয়া রহমানের মাজার কি ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে? বা এরশাদের বাড়িঘর ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে? দেয় নাই। এমনকি বাংলাদেশ আওয়ামী লীগ জামাতের কোনো বাড়িঘর বা গোলাম আজমের কবরও কিন্তু আওয়ামী লীগ পুড়িয়ে দেয় নাই। তো আজকে কি হয়েছে যে বঙ্গবন্ধুর বাড়িটি, যে ধানমন্ডি 32 নম্বর বাড়িটি কয়েক দফা ভাঙ্গা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করেছে এই ফ্যাসিস্ট জঙ্গি ইউনূস। তাহলে এই পৃথিবীর তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফ্যাসিস্টের নাম কি? ইউনূস। তারপরে আপনি যদি বলেন যে মব সন্ত্রাস, বাংলাদেশে যে এই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের ভিতরে আপনারা মব সন্ত্রাস, মবতন্ত্র এরকম নামে কোনো তন্ত্র বাংলাদেশে শুনেছেন আগে কখনো? শোনেন নাই। একমাত্র ইউনূস ক্ষমতায় আসার পরে, ইউনূস রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে এই একটা নতুন তন্ত্রের নাম শুনেছেন বাংলাদেশে। আপনারা পৃথিবীতে আপনারা অনেক তন্ত্রের নামই শুনেছেন, গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, কিন্তু মবতন্ত্রের নাম আপনারা কিন্তু বাংলাদেশ এই পৃথিবীতে শোনেন নাই। এই প্রথম মবতন্ত্রের জনক হচ্ছে বাংলাদেশে ইউনূস। আপনারা শুনেছেন যে কখনো যে বাংলাদেশের 54 স্বাধীনতা 54 বছরের ইতিহাসে মানুষের এমপিদের, মন্ত্রীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে, মব করে তাদের বাড়িঘর লুটপাট করতে, আদালতে তার আসামিদের উপরে ডিম নিক্ষেপ করতে, এমপিদের উপরে ডিম নিক্ষেপ করতে, মন্ত্রীদের উপরে ডিম নিক্ষেপ করতে, আদালতে এমপি মন্ত্রীদের গায়ে হাত দিতে আপনারা শুনেছেন? তো নারীদের গায়ে হাত দিতে আপনি শুনেছেন? দেখেছেন বাংলাদেশে সকল অনেক রাজনৈতিক দল আসছে, অনেক রাজনৈতিক দল এসেছে গেছে, কিন্তু এই কাজ কিন্তু কেউ করে নাই। কিন্তু ইউনূস বাহিনী এই কাজ করেছে। ডাক্তার দীপুমণি, মমতাজ বেগম, তাদের গায়ে কোর্টের মধ্যে তাদের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে, তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, শারীরিকভাবে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। বাংলাদেশে আগে এরকম ধরনের আমাদের জীবদ্দশায় আমরা এরকম ধরনের ঘটনা দেখি নাই, আপনারা কেউ দেখেন নাই। তার মানে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে আপনারা যদি সবচেয়ে জঘন্যতম ফ্যাসিস্ট একজন মানুষের নাম বলেন, তাহলে সেই ফ্যাসিস্টের নাম হচ্ছে ইউনূস, যে বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা হুমকিতে ফেলেছে, ব্যবসা বাণিজ্য হুমকিতে ফেলেছে, মানুষের জীবনযাত্রা হুমকিতে ফেলেছে, মানুষের নারীদের ইজ্জত আজকে হুমকির মুখে, বাংলাদেশটা আজকে হুমকির মুখে। তো তাই আমি বলবো আপনাদের এই দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, এদেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে যে এই দেশটা কি মবতন্ত্রে চলবে, ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের অধীনে চলবে, না গণতন্ত্র ফিরে আসবে। অবশ্যই গণতন্ত্র ফিরে আসবে, এদেশের মানুষ মুক্তি পাবে। আসুন তাই সকলের কাছে অনুরোধ করবো, আজকে আমরা বাংলাদেশে এই মবতন্ত্রকে বিদায় করে, ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসকে বিদায় করে একটি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে চালু করি। সেই গণতান্ত্রিক যাত্রায় অগ্রযাত্রায় আন্দোলন সকলে শরীক থাকবেন, ইউনূসকে বাংলাদেশ থেকে বিদায় করবেন, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জানেন তার নেতা ফেরত যাচ্ছেন তারেক রহমান 18 বছর পরে, তিনি বলছেন আমি পারছি না। এটা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এর রাজনৈতিক তাৎপর্য এড়ানো যাবে না। জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামের বক্তব্য পরিস্থিতিকে আরো ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে। তিনি কার্যত স্বীকার করে নিচ্ছেন যে সরকার এবং পুলিশের উপর ভরসা করে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, নিজেদেরকে নিশ্চিত করতে হবে। যদি রাষ্ট্র নিজেকে বলে দেয় যে সে নিরাপত্তা দিতে পারবে না, তাহলে নির্বাচন আর গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে না, তখন তা ক্ষমতা দখলের আরেকটি কৌশল হয়ে দাঁড়ায়। এমন নির্বাচন কোনো দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে না। হয়তো একটি সরকার আসবে, কিন্তু তার বৈধতা প্রশ্নবিদ্ধ থাকবে।
একটি প্রশ্ন দিয়ে শুরু করি, নির্বাচন হবে কি হবে না তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে এই পরিবেশে নির্বাচন করে জাতি আদৌ কি পাবে বলুন তো? জুলাইয়ের সহিংসতার মাধ্যমে ক্ষমতার পালাবদলের পর যে অস্থিরতা শুরু হয়েছিল তা কমেনি, বরং রূপ বদলেছে। খুন, হামলা, প্রকাশ্য গুলি, ভাঙচুর, অগ্নিসংযোগ, রাজনৈতিক ভয় সব মিলিয়ে রাষ্ট্রের মৌলিক দায়িত্ব অর্থাৎ নাগরিকের নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। এই বাস্তবতায় নির্বাচনের তফসিল ঘোষণা আর ব্যালট বাক্স বসানোর ঘোষণা এক জিনিস নয়, আর তার মধ্যেই ইতিমধ্যে খুনোখুনি লেগে গেছে। এই ভয়ের নির্বাচন থেকে, এই নিরাপত্তাহীন নির্বাচন থেকে মানুষ কি পাবে? ঢাকার রাজপথে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হয়ে হাদি মারা গেছেন। তারপর দিনই মানুষ তো প্রশ্ন তুলবেই, এটা বিচ্ছিন্ন ঘটনা নাকি নতুন স্বাভাবিকতার ইঙ্গিত? এর মধ্যে নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপি প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামানের সরে দাঁড়ানোর ঘোষণা পরিস্থিতিকে আরেক ধাপ স্পষ্ট করে দিয়েছে। তিনি কোনো নাটক করেননি, কাউকে দোষারোপ করেননি, শুধু বলেছেন পরিবেশ নেগেটিভ, নিরাপত্তার ঝুঁকি আছে, পরিবার ভীত। রাজনীতিতে এমন ভাষা খুব কম শোনা যায়। সাধারণত প্রার্থীরা শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যান, হেরে গেলেও মাঠ ছাড়েন না। এখানে একজন প্রার্থী জেতার সম্ভাবনা থাকা সত্ত্বেও, সরকার গঠন করার সম্ভাবনা থাকা সত্ত্বেও, যখন জানেন তার নেতা ফেরত যাচ্ছেন তারেক রহমান 18 বছর পরে, তিনি বলছেন আমি পারছি না। এটা ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু এর রাজনৈতিক তাৎপর্য এড়ানো যাবে না। আরো লক্ষণীয় বিষয় হচ্ছে একই দলে অন্য নেতারা বলছেন তারা কোনো হুমকি দেখছেন না, অর্থাৎ নিরাপত্তা পরিস্থিতির অভিজ্ঞতা সবার জন্য একরকম নয়। এই বৈপরীত্য আসলে সংকট। রাষ্ট্র যদি সত্যি কার্যকর থাকতো তাহলে নিরাপত্তা ব্যক্তিদের ব্যক্তিভেদে অনুভূতির বিষয় হতো না। একজন প্রার্থী নিজেকে নিরাপদ মনে করবেন আর আরেকজন করবেন না, এটা প্রমাণ করে যে নিরাপত্তা এখন কোনো প্রাতিষ্ঠানিক নিশ্চয়তা নয়, বরং ব্যক্তিগত হিসাব নিকাশের ফল। এরই মধ্যে জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলামের বক্তব্য পরিস্থিতিকে আরো ভয়ঙ্কর জায়গায় নিয়ে গেছে। তিনি কার্যত স্বীকার করে নিচ্ছেন যে সরকার এবং পুলিশের উপর ভরসা করে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, নিজেদেরকে নিশ্চিত করতে হবে। কথাটা শুধু রাজনৈতিক বক্তব্য হিসেবে নিলে ভুল হবে, এটা রাষ্ট্রের সক্ষমতা নিয়ে প্রকাশ্য সন্দেহ। একজন কিংস পার্টি নেতা হিসেবে পরিচিত দলের নেতা যদি বলেন জনগণকে নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করতে হবে, তাহলে প্রশ্ন উঠবেই রাষ্ট্র তাহলে কি করছে? এখানে একটি মৌলিক বিষয় আছে, নির্বাচন মানে শুধু ভোট দেওয়া নয়, নির্বাচন মানে হচ্ছে রাষ্ট্রের সহিংসতার একচেটিয়া অধিকারকে সাময়িকভাবে সংযত রাখা। রাজনৈতিক প্রতিযোগিতা হবে, কিন্তু অস্ত্র দিয়ে নয়, ভয় দিয়ে নয়। যদি রাষ্ট্র নিজেকে বলে দেয় যে সে নিরাপত্তা দিতে পারবে না, তাহলে নির্বাচন আর গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে না, তখন তা ক্ষমতা দখলের আরেকটি কৌশল হয়ে দাঁড়ায়। দেবপ্রিয় ভট্টাচার্যের পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন এখন শুধু সাধারণ ভোটার নয়, রাজনীতিবিদরাও নিরাপত্তাহীন। এটা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন স্তর। আগে সাধারণত নেতাকর্মীরা ঝুঁকিতে থাকতেন, কিন্তু প্রার্থীরা তুলনামূলকভাবে নিরাপদ ছিলেন। এখন সেই ধারণাটাও ভেঙে পড়েছে। প্রার্থী হামলার শিকার হচ্ছেন, সরে দাঁড়াচ্ছেন, প্রকাশ্যে আতঙ্কের কথা বলছেন। এর মানে নির্বাচনের মাঠটাই অনিরাপদ হয়ে উঠছে। আর তার মধ্যে তো কত ঘটনা ঘটে গেছে 18 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত। এই অবস্থায় নির্বাচন কমিশন এবং সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। নির্বাচন কমিশনের দায়িত্ব শুধু তফসিল ঘোষণা করা নয়, কাগজে কলমে বিধি মানা নয়। তাদের দায়িত্ব হচ্ছে একটি বাস্তব, কার্যকর, নিরাপদ পরিবেশ নিশ্চিত করা। যদি তারা সেটা না করতে পারে তাহলে নির্বাচন যত নিয়ম মেনে হোক তার ফলাফল সামাজিকভাবে গ্রহণযোগ্য হবে না। মানুষ হয়তো ভোট দেবে কিন্তু বিশ্বাস করবে না।
এই নিরাপত্তাহীনতা কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে সীমাবদ্ধ নয়। আওয়ামী লীগ তো নেই, তবু সহিংসতা কমেনি। বিএনপি সম্ভাব্য ক্ষমতাসীন দল হিসেবে আলোচনায়, তবু তাদের প্রার্থী সরে দাঁড়াচ্ছেন। নতুন দল এনসিপি সংস্কারের কথা বলছে, কিন্তু নিজেরাই বলছে নিরাপত্তা নিজেদের নিশ্চিত করতে হবে। অর্থাৎ সমস্যাটা ব্যক্তি দলকেন্দ্রিক নয়, কাঠামোগত। রাষ্ট্রের ভেতরে শক্তির ভারসাম্য ভেঙে পড়েছে। নিরাপত্তাহীন নির্বাচন দিয়ে জাতি কি করবে? এই প্রশ্নের উত্তর খুব কঠিন, কিন্তু সৎ হলে কিছু বিষয় পরিষ্কার। প্রথমত, এমন নির্বাচন কোনো দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনবে না। হয়তো একটি সরকার আসবে, কিন্তু তার বৈধতা প্রশ্নবিদ্ধ থাকবে। দ্বিতীয়ত, সহিংসতার সংস্কৃতি আরো গভীর হবে। যারা অস্ত্র, ভয় আর দখলের মাধ্যমে প্রভাব খাটাতে পারে, তারা বুঝে যাবে এই পদ্ধতি খুব কার্যকর। তৃতীয়ত, সাধারণ মানুষ রাজনীতি থেকে আরো দূরে সরে যাবে। ভোট তখন আর ক্ষমতার উৎস হবে না, বরং ঝুঁকির নাম হবে। সবচেয়ে বড় বিপদ হচ্ছে রাষ্ট্রের উপর আস্থার শেষ স্তম্ভটাও ভেঙে পড়বে। মানুষ যদি বিশ্বাস করে যে নির্বাচনে নিরাপত্তা নেই, তাহলে তারা আর কোথায় যাবে? আদালত, প্রশাসন, পুলিশ সবখানে তো একই সংকট, নিরাপত্তা সংকট। তখন রাজনীতি ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী, দলীয় ক্যাডার, শক্তির হিসাবের খেলায় পরিণত হবে। হয়ে গেছে ইতোমধ্যে, ইতিহাস বলে সেখান থেকে গণতন্ত্রে ফেরা খুব কঠিন। নির্বাচন দরকার, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু যে নির্বাচন মানুষকে আরো অনিরাপদ করে তোলে, সেই নির্বাচন জাতির জন্য আশীর্বাদ নয়, অভিশাপ। আগে নিরাপত্তা, আগে আস্থা, আগে রাষ্ট্রের কার্যকর উপস্থিতি, সকল পক্ষের অংশগ্রহণ। না হলে ব্যালট বাক্স যত সুন্দর হোক, যত স্বচ্ছ হোক, তার ভেতর থাকবে শুধু ভয় আর অনিশ্চয়তা, এবং সেই অবস্থায় জাতি আসলে কিছুই পাবে না, আরেক দফা স্বপ্ন ভাঙা ছাড়া।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরো আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।